পূর্ব ঘোষণা অনুযায়ী টিআইএসএফ এর ডাকে সোমবার সকাল থেকেই রাজ্য জুড়ে শুরু হয় অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ। স্তব্ধ হয়ে পড়ে দূরপাল্লার যান চলাচল। এদিকে রেল লাইনেও বসে পড়ে বিক্ষোভকারীরা। ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্র পৌঁছাতে পারেনি। পুলিশের সামনে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় মাঝ রাস্তা থেকে জোর জবরদস্তি ছাত্রছাত্রীদের টেনে নিয়ে যাওয়া হয় আন্দোলনে। ভূমিপুত্র বলে দাবি করে রাস্তায় টায়ার পুড়িয়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলে এই বিক্ষোভকারীরা। এই দৃশ্যগুলি সোমবার সকাল থেকেই গোটা রাজ্যে নজির সৃষ্টি করেছে। শুধু গোটা রাজ্যের প্রধান সড়কগুলি এবং রাস্তায় নয়, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনেও গিয়ে বিক্ষোভ শুরু করে টিআইএসএফ এর কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রীর নিজ বাসভবনের সামনে পুলিশকে দিয়ে তুমুল আন্দোলন শুরু করে তারা। কুম্ভ নিদ্রায় থাকা পূর্ব agartala থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে এলাকার মোতায়েন থাকা নিরাপত্তা কর্মীদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়।
Situation is peaceful.
Sir, अभी यहाँ पर क्या हुआ था?
नहीं, कुछ नहीं, situation is peaceful. We are monitoring the situation 24/7. Everything is under control.
Sir, वैसे कितने स्टूडेंट को?
এদিকে আসাম agartala জাতীয় সড়ক অবরোধ করল টিআইএসএফ। বড়মুড়ায় জাতীয় সড়কে টায়ার পুড়িয়ে বিক্ষোভ দেখায় তারা। দাবি জানায় তারা এই রাজ্যের ভূমিপুত্র, তাদের ভাষাগত অধিকার রয়েছে। পর্ষদ থেকে যতক্ষণ না পর্যন্ত দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন জারি থাকবে বলে জানান টিআইএসএফ এর নেতৃত্ব জন দেববর্মা।
তো আমরা চাইছি যে আমরা যে ভাষাকে আমরা অন্য ভাষায় না লেখে বা অন্য স্ক্রিপ্টে না লেখে আমরা ককবরক রোমান স্ক্রিপ্টে যাতে লিখতে পারে, এটাই তো আমাদের দাবি। তো এই দাবিগুলোকে যদি মানে আমরা এই দাবিগুলোকে আমরা যদি মানে এখন আজ অব্দি আমরা যদি করতে করতে আমরা এসেছি, কিন্তু আজ অব্দি আমাদের এই দাবিগুলো মেনে নেয়নি বা কোনো গভর্নমেন্টের তরফ থেকে এমন কোনো নিষেধাজ্ঞা আসেনি যে আমরা এভাবে। তাই আমরা এই এজিটেশনের মাধ্যমে আমরা বলতে চাই যে আমরা এই ভূমির সন্তান, আমাদের ককবরক ভাষা আমাদের অধিকার, আমাদের অধিকার যেন ছিনতাই করা না হয়। যদি ছিনতাই করা হয় তাহলে আমাদের যে এই আন্দোলন আমরা ইনডিফিনিট চালিয়ে যাব, এটাই আমাদের দাবি।
এই রাস্তা অবরোধ কতক্ষণ পর্যন্ত চলবে?
রাস্তা, সরি,
অবরোধটা কতক্ষণ পর্যন্ত চলবে?
না, অবরোধ আমি পরিষ্কার বলেছি না, আমাদের এই অবরোধ যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ইন রিটেনে যদি দেওয়া না হয় গভর্নমেন্টের তরফ থেকে, ততক্ষণ পর্যন্ত এই এজিটেশন চলবে।
সারা রাজ্যের সাথে আমবাসাতেও পরিলক্ষিত হয় মথার ছাত্র সংগঠন টিএসএফ কর্তৃক বিক্ষোভ। জাতীয় সড়ক থেকে শুরু করে রেলপথ টিএসএফ সংগঠনের সদস্যরা অবরোধ করে।
আসাম Agartala জাতীয় সড়ক অবরোধ করে রাখে তারা। আমবাসা রেল স্টেশনেও দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। রেলপথ অবরোধ থাকায় ট্রেন নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছতে পারেনি। তিপ্রামথার চেয়ারম্যান বিজয় কুমার রাংখল বলেন, তারা শান্তিপূর্ণভাবে এই বন্ধ করে যাচ্ছেন, যাতে করে সাধারণ জনগণ থেকে শুরু করে সকল স্তরের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় এবং তাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে।
আজকের আমাদের এই প্রোগ্রামটা সারা ত্রিপুরাতে 20টা জায়গা হইতেছে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ছাত্র সংগঠন যাইগুলি আছে, একটা হোক একটার বেশি হোক, সবাইকে আমাদের রোমান স্ক্রিপ্ট, এটা বিগত 14 বছর রাজ্য সরকার এটা তারা বাংলা এবং ককবরক রোমান স্ক্রিপ্টে তারা এক্সামিনেশনের জন্য তারা এলাও করে আসছে। হঠাৎ করে তারা বিভিন্ন অজুহাত দেখাইয়া এইবারে তারা রোমান স্ক্রিপ্টটা এলাও করতেছে না, যার জন্য আমাদের গণতন্ত্রের অধিকারগুলি আমরা আজকে এক্সারসাইজ করি এবং আমরা এই 20টা জায়গাতে আজকে আমরা রোড ব্লক করি। আমরা চাই না যে কোনো পাবলিক অসুবিধা হোক, কোনো সিকিউরিটি লোকরা অসুবিধা হোক, এটা আমরা চাই না। কেন আমরা রাস্তা ব্লক করব? অনেক অনেক রকম তাদের দুর্ঘটনা কোনো জায়গা হলে তো আমাদের যাইতে হবে। কাজে এটা যাতে না হয় আমরা শান্তিপূর্ণভাবে এটা করতেছি। আমাদের লোকজনও।
রোমান স্ক্রিপ্টের দাবিতে Tipra Indigenous Student Federation Agartala Sonamura সড়কের বিশ্রামগঞ্জের তকসাপাড়া এলাকায় সড়ক অবরোধ করল সোমবার। নেতৃত্ব টনি দেববর্মা জানান, তাদের এই দাবি দীর্ঘদিনের। এটি বর্তমানে একটি জ্বলন্ত সমস্যা জনজাতি অংশের মানুষের। বিশেষ করে এই দাবি তাদের কোনো অংশের মানুষের বিরুদ্ধে নয়, এ দাবি জনজাতি অংশের মানুষের ভাষাগত অধিকার। এবং তার পর্ষদের উদ্দেশ্যে প্রশ্ন, যদি আগে রোমান হরফে লেখার সুযোগ দেওয়া হয়ে থাকে তাহলে এখন এই সুযোগ বন্ধ করে দেওয়ার পেছনে মূলত কি উদ্দেশ্য রয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের? তাই এইভাবে ভাষাগত অধিকার চেয়ে নিতে দেবে না বলে পর্ষদের উদ্দেশ্যে জানায় তারা।
ডিস্ট্রিক্টে অল ওভার ত্রিপুরা সমস্ত ডিস্ট্রিক্টে আজকে স্ট্রাইকটা চলছে। একটাই আওয়াজ, এই রোমান স্ক্রিপ্টে আমরা স্টুডেন্টকে, এই জেনারেশনকে, এই স্টুডেন্টকে এই রোমান স্ক্রিপ্টে লেখার জন্য অধিকারটা দেওয়া হোক, সেটাই আমাদের দাবি। কিন্তু এই দাবি আমরা কোনো বাঙালির বিরুদ্ধে নয়, কোনো জাতির বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। আমরা এটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনাল দাবি, আমাদের ন্যায্য দাবি। এই সবাই স্কুলের এই শিক্ষক শিক্ষিকা হোক, এই স্কুলের টিচার হোক, স্টুডেন্ট হোক, গার্জেন হোক, প্রায় 99% সবাই সাপোর্ট করছে যে রোমান স্ক্রিপ্ট স্ক্রিপ্টের পরীক্ষা নেওয়া হোক, রোমান স্ক্রিপ্টে এই এক্সাম নেওয়া হোক।
অপরদিকে মুঙ্গিয়াকামি লক্ষ্য করা যায় সড়ক অবরোধ এবং রেল লাইন অবরোধ। বিক্ষোভকারীরা জানিয়ে দেয়, যদি ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ তাদের দাবি মেনে না নেয় তাহলে তারা অবরোধ থেকে পিছু হাঁটবে না। সারা রাজ্যে অনির্দিষ্টকালের জন্য এই অবরোধ চলবে।
ये एजिटेशन किसी के खिलाफ नहीं है, किसी कम्युनिटी के खिलाफ नहीं है, किसी रिलीजियस ग्रुप के खिलाफ नहीं है। ये हमारे भाषा कोकबोरोक को रोमन स्क्रिप्ट से चालू करने के लिए हम लोग ये एजिटेशन कर रहे हैं।
कब तक चलेगा ये?
ये इंडेफिनिट पीरियड, जब तक हमारे मांगे पूरी नहीं करते सरकार, तब तक हम लोग यहाँ पे बैठे रहेंगे।
একই ইস্যু নিয়ে ধর্মনগর মহকুমাধীন এলাকায় নোয়াগাঁয়ে আসাম Agartala জাতীয় সড়ক অবরোধ করে তিপ্রা মথা ও টিএসএফ। সকাল থেকে জাতীয় সড়ক অবরোধ করে তারা। জাতীয় সড়কের যান চলাচল সম্পূর্ণরূপে ব্যাহত হয় এদিন সকাল থেকে। তিপ্রা মথা নেতা জয় চুংথাঙ্গা হালাম এবং বাগবাসা কেন্দ্রের একই দলের বিজিত প্রার্থী কল্পনা সিনহার যৌথ নেতৃত্বে অবরোধ হয়। নেতৃত্ব দাবি করেন, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার ইচ্ছে থাকলে রোমান হরফে ককবরক ভাষাকে স্বীকৃতি দিতে পারে, কিন্তু তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তারা এই অবরোধের মাধ্যমে তাদের অধিকার ছিনিয়ে নেবে। 1969 সাল থেকে জনজাতিরা স্বীকৃত হলেও তাদের হরফকে ইচ্ছে করে স্বীকৃতি দেওয়া হচ্ছে না। তার বিরুদ্ধে রাজ্যের দিকে দিকে আন্দোলন গড়ে তোলা হচ্ছে।
বঞ্চিত করা, তার জন্যে আমাদের যে 1969-এ স্বীকৃতি দেওয়া একটা জাতিগোষ্ঠীর ভাষা, সে কিভাবে পরীক্ষা দিবে, কি হরফে লিখবে, সেটা নির্ধারিত করার কে আছে? আমাদের প্রথম কোয়েকশন আমাদের দেশবাসীর কাছে। এবং আমরা চাই আমাদের যে বাংলায় যদি যে দিতে চায় সে দেওক, যে রোমান হরফে দিতে চায় রোমান স্ক্রিপ্টে দেখ না, তো এটার আপত্তি কিসের জন্য? এটার ইন্ধনকারী কে? এটা আমরা চাই। এটার জবাবের জন্য আজকে আমাদের রাস্তা অবরোধ এবং রেল রাস্তায় অবরোধ করতে যাচ্ছি। আমরা চাই আমাদের অধিকার যতক্ষণ পর্যন্ত সেটা স্বীকৃতি পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না।
একই দাবিতে এদিন সকাল থেকে রাস্তা অবরোধে বসেন টিআইএসএফ। গন্ডাছড়া আমবাসা এবং গন্ডাছড়া অমরপুর রোড অবরোধ করা হয়। বিধায়ক নন্দিতা দেববর্মা রিয়াং দাবি আদায়ের জন্য সরকারের কাছে আহ্বান জানান।
Wngthung, Tripura sarkar wngthung, chwngno tabuk phano chini solution no chwng solution khaina naiya. Haini bagwi goto bochor bo onek bochor chwng amo andolon khlaite khlaite tak phano koyek din ni age o chini Roman script no twiwi je bwskang exam, board exam, madhyamik tei high secondary school ni board exam. Aro o chwng newspaper o nukha je mane duita script bai no Bengali wngya khe English script bai option riwi swimani hinwi option rimani. Kintu teisa Tripura rajyo tini chini power o tongnai chini BJP mukhyamantri teisa omono kok phirok namani bagwi tini chwng baddo road o ongkhornani baddo ma wngkha. Naidi chini kokno, chini mani kokno chwng nijeni kok bai chwng khlaina hinwi onek bochor chwng andolon khlaimani pore bo chini mungsa justice kwrwi.
কার প্রশ্রয় এই ধরনের আন্দোলন করে ছাত্রছাত্রীদের পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে যেতে না যাওয়ার সাহস পেয়েছে বিক্ষোভকারীরা, সে বিষয়টা নিয়েও রাজনৈতিক মহল ও শিক্ষাবিদদের মধ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। মাঝে আর মাত্র একদিন, তারপরেই বাগদেবীর আরাধনা। শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রী সকলেই বিদ্যার দেবী সরস্বতী আরাধনায় প্রতি বছরের মতোই ব্রতী হবে। যদিও অনেকের মধ্যে এটা প্রশাসনের কঠোর মনোভাবের অভাবে পেয়েছে এই ধরনের আন্দোলন। বিরোধী দলের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আন্দোলনের ঘোষণা হওয়ার পরে প্রশাসনের পক্ষ থেকে যদি 144 ধারা জারি করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখত, তাহলে এই দুর্ভোগে পড়তো না ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী থেকে শুরু করে সমস্ত অংশের মানুষ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিরোধী দল তিপ্রা মথা লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইস্যুহীন হয়ে এখন ছাত্রদের হাতিয়ার করছে। তাই রোমান হরফকে ইস্যু বানিয়ে আগামী নির্বাচনে লড়াই করতে চায় মথা। তবে এই বিতর্কিত আন্দোলন নিয়ে রবিবার টিআইএসএফ এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল, আন্দোলন না করলে নাকি দাবি পূরণ হবে না। এদিকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন বাজারগুলি ছিল এক প্রকারভাবে জনশূন্য। যান চলাচল স্তব্ধ ছিল প্রত্যন্ত এলাকাগুলিতে, জনশূন্য ছিল প্রত্যন্ত এলাকার রাস্তাঘাট। Agartala শহরের নাগেরজলা, চন্দ্রপুর ও রাধানগর থেকে দূরপাল্লার গাড়ি এক প্রকারভাবে বন্ধ ছিল। অফিস আদালতে যেতে পারেনি বহু কর্মী। জনজীবনের উপর প্রভাব পড়ে এদিনের আন্দোলন। Syandan TV.